ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আজকে যে টপিকসটি নিয়ে উপস্থিত হলাম এটা হলো বুন্দা পরা। বুন্দা পরা অর্থাৎ হলো পল দিয়ে পেঁচিয়ে ধোয়া দেওয়া হয়। তো আটি যারা এমনিতেও বন্দি বানাতে পারেন অথবা ওর ভিতরে আটি সরের পাতাও দিতে পারেন। আটি সরের গাছ আছে, আটি সরের গাছ আপনাদেরকে দেখাইছি, ওই আটি সরের গাছের পাতাও দিতে পারেন অথবা শুধু বোন্দা বানাতে পারেন। এমনি বোন্দা বানাবেন আর মন্ত্র পাঠ করবেন, ওরানি ঘোরানি কামরূপ কামাখ্যার মাথা খা, একবার করে মন্ত্র পাঠ করবেন, একটা করে ফুঁক দিবেন। 21 বার মন্ত্র পাঠ করবেন, বোন্দাতে 21টি ফুঁক দিবেন। তারপর ওটাতে আগুন দিয়ে আগুনটা নিভাই দিয়ে ধোয়া দিবেন, ওই মৌমাছি চাক ছেড়ে উড়ে যাবে। তো তন্ত্রমন্ত্র কিছুই লাগবে না, এটা করলেই হয়ে যাবে। আর আরেকটা কথা হলো, পরে ভিডিওতে দিব ইনশাল্লাহ।